আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। প্রিয় বন্ধুরা, গোটা বাংলাদেশে তুমুলভাবে ঝগড়া, তুমুলভাবে সমালোচনা চলতেছে। আপনারা দেখেছেন যে কোকা কোলাকে ব্যাপক হারে মানুষ বয়কট করতেছে, কারণ মুসলমানদের কি এটা কি
আপনার জন্য একটু ঠান্ডা এনেছি।
এটা কি ঠান্ডা? বসো, তুমি এখানে বসো, তুমি এখানে বসো। তুমি কি ঠান্ডা খাওয়াচ্ছ আমাকে? এটা কোকা কোলা?
জি, এমনি খাওয়ানোর জন্য।
তুমি কি জানো যে এই কোকা কোলা কাদের প্রোডাক্ট, কাদের তৈরি?
না, সেটা তো বলতে পারবো না।
এই কোকা কোলা হচ্ছে ইসরায়েলের পণ্য। যারা আমাদের মুসলমান নিধন করতেছে, মুসলমানদেরকে মারতেছে এবং ফিলিস্তিনির মুসলমানদেরকে নির্যাতনের জন্য এই কোকা কোলা বিক্রি করা অর্থ তারা ব্যয় করে ফিলিস্তিনি হামলার পিছনে। এটা জঘন্য কাজ। আজকের গোটা পৃথিবী যখন এইটাকে বয়কট করতেছে, গোটা বাংলাদেশের মুসলমান যখন বয়কট করতেছে, তখন এটা তুমি জানো না, তুমি জেনে রাখো, আমাদের বাংলাদেশের একজন অভিনেতা, দুইজন অভিনেতা শিমুল এবং জীবন, তারা এই কোকা কোলার স্পন্সর নিছে, এটাকে প্রমোট করার জন্য তারা অ্যাডভার্টাইজ
গরম।
কি সোহেল, কোক দিব নাকি একটা?
না বাবলু ভাই, এই জিনিস এখন আর খাচ্ছি না।
কেন, কি হইলো আবার?
শোনেন নাই, এটা তো ওই জায়গার।
তো খবরটা তুমি কই পাইলা?
কেন সুলতান যে বললো।
কি সুলতান সুলেমান, তুমি নাকি কইছো কোক ওই জায়গার?
হ, বাসার তো আমার তাই দেখাইলো।
সোহেল বলে সুলতান, সুলতান বলে বাশার, আর বাশার বলে আকাশে দেখছিলা।
করতেছে। তাহলে কত জঘন্য! অথচ তারা কিন্তু মুসলমান, তারা এটাকে প্রমোট করতেছে। এমনকি সময় নিউজের মতন একটা জাতীয় টেলিভিশন, তারা এই সময়ে তারা কি করতেছে, তাদের নিউজের মধ্যে হেডলাইন করছে যে কোকা কোলাতে চাকরির সুযোগ, চাকরি অফার দিচ্ছে। তাহলে সাধারণ জনগণ যেখানে বয়কটের ঘোষণা দিচ্ছে, সেখানে তারা চাকরির সুযোগ করে দিচ্ছে। তাহলে এই সাংবাদিক হলুদ মিডিয়া যারা এবং যারা নাট্যকার অভিনেতা যারা, তারা কিছু অর্থের বিনিময়ে, টাকার বিনিময়ে আজকের এই কোকা কোলা আমাদের মুসলমানদের মধ্যে ঢুকাই দেওয়ার আপ্রাণ চেষ্টা তারা করতেছে। যে যারা মুসলমানদের নির্যাতন করে, যারা মুসলমানদের নিধন করে, যারা ইসরায়েলের এই পণ্য, সেই ইসরায়েলের পণ্যকে আমরা ব্যবহার করতে পারি?
জি না।
তাহলে আমাদের কি করা উচিত? আমাদের বয়কট করা উচিত।
বয়কট করা উচিত।
তাহলে আমরা স্লোগান দিতে পারি আজকের থেকে, কি স্লোগান? যেই দোকানে কোকা কোলা থাকবে সেই দোকানকে আমরা কি করব?
বয়কট করব।
সেই দোকানেই আমরা বয়কট করব। ঠিক আছে?
জি।
কোকা কোলা মানে হচ্ছে ধোকা। এটা কোকা কোলা, এটা ধোকা কোলা। আর এটা কোকা কোলা না, এটা হচ্ছে ধোকা কোলা।
জি।
কি কোলা?
ধোকা কোলা।
ধোকা কোলা। এটা কোকা কোলা হতে পারে না, এটা আমাদের শান্তি দিতে পারে না। প্রিয় বন্ধুরা, সামনে আপনারা দেখতেছেন যে এই ঈদের সময় কুরবানির যে ঈদ আসতেছে, এই কুরবানির ঈদের সময় ব্যাপক হাকারে মানুষ কিন্তু ঠান্ডা খায়। তো সেই সময়ে এই কোকা কোলা বিভিন্ন হোটেলে, 5 স্টার হোটেল বলেন বা বড় বড় হোটেলে কিন্তু ঠান্ডা হিসেবে মানুষের সামনে এটাই পেশ করা হয়।
হ্যাঁ।
অথচ আমাদের জানা উচিত যে আমাদের মুসলমানদের জন্য তারা কত ক্ষতিকারক, এবং কোকা কোলা কোম্পানি অলরেডি কোটি কোটি টাকা তারা লস খাচ্ছে।
এই জন্য তারা নতুন করে আবার প্রমোট করার জন্য নতুন করে মানুষের কাছে অন্যভাবে ভিন্নভাবে এটাকে উপস্থাপন করতেছে, তারপরেও পারতেছে না। এমনকি তারা এই কোকাকোলার দাম পর্যন্ত কমিয়ে দিছে, তারপরেও মুসলমান খাচ্ছে না। তাহলে আমরা কি কোকাকোলা খাবো না বয়কট করব?
বয়কট করব, বয়কট করব।
আমরা অবশ্যই বয়কট করব। তাহলে আমরা আজকে থেকে প্রয়োজনে লেবুর শরবত খাবো, ডাবের পানি খাবো, আমরা জুস খাবো, অন্য জুস খাবো, কিন্তু আমরা ইসরায়েলের কোনো পণ্য আমরা ব্যবহার করব না, আমরা খাবো না।
জি জি
একমত?
জি, ইনশাল্লাহ আমরা একমত।
একমত?
তাহলে দেন, আমি এটা আপনাকে প্রমিস করলাম।
হ্যাঁ, এটা আমি তোমাকে দিয়ে দিলাম, ঠিক আছে। আর কখনো আমরা কোকাকোলা খাবো না, আমরা প্রয়োজনে জুস খাবো। আমরা ও আমার জন্য জুসও আনছো, মাশাল্লাহ মাশাল্লাহ, ঠিক আছে।
আপনার জন্য এই যে শরবত এটা। জি স্যার,
তাহলে আমরা এটা কিসের জুস?
এটা তুলসী পাতা।
তুলসী পাতা। হ্যাঁ, দেখাতে যাচ্ছে এটা তুলসী পাতা জুস। আচ্ছা, আমরা তাহলে তুলসী পাতা জুসটা আমরা খাই।
জি,
এবং আমরা দেখেন আজকের প্রয়োজনে বন্ধুরা আপনারা, আমি একটু খেয়ে নিই। কত সুন্দর একটা জুস, তুলসী পাতার জুস আপনার শরীরের জন্য উপকার করবে, আপনার শরীরের জন্য এটা অনেক বেশি একটা ফায়দা দিবে। কিন্তু এটা খেলে আপনার শরীর যেমন ধ্বংস করবে, এবং এইটা আমাদের মুসলমানদের জন্য ক্ষতিকারক, আমাদের দেশের জন্য হুমকি স্বরূপ, মুসলমানদের জন্য হুমকি স্বরূপ। সুতরাং কোকাকোলা বয়কট, বলো Coca Cola boycott, Israel boycott, ফিলিস্তিন জিন্দাবাদ, ফিলিস্তিন জিন্দাবাদ।
boycott, boycott, জিন্দাবাদ জিন্দাবাদ,
ঠিক আছে বন্ধুরা, আপনারাও অবশ্যই আমাদের সঙ্গে একমত হবেন এবং যেই দোকানে কোকাকোলা বিক্রি হবে ওই দোকানকে আপনি বয়কট করবেন। যেই অভিনেতা আজকে এই কোকাকোলার অ্যাডভার্টাইজ করছে, আমরা সেই অভিনেতাকেও কি করব? বয়কট করব এবং তাকে অতি সত্বর জাতির সামনে তাকে ক্ষমা প্রার্থনা করার জন্য অনুরোধ করব যে আপনি অতি সত্বর ক্ষমা প্রার্থনা করেন, নইলে মানুষ আপনাকেও বয়কট করবে।
বয়কট করব।
মুসলমানেরা যে মুসলমানদের নির্যাতন করে তারা কখনো আমাদের মুসলমানদের বন্ধু হতে পারে না। এই কোকাকোলা কোম্পানি, ইসরায়েলের কোম্পানি। আল্লাহ পাক রব্বুল আলামিন যেন আমাদেরকে হেফাজত করে। এমনকি এই কোকাকোলার যে প্রোডাক্ট, এই প্রোডাক্টের মধ্যে তারা কতভাবে মানুষের কাছে উপস্থাপন করতেছে যে ফিলিস্তিনে এইটার ফ্যাক্টরি আছে, এটা তুরস্ক খায়, এটা ইন্দোনেশিয়া খায়। আরে ভাই, কোন দেশে খাক আর না খায় এটা তো আমার দেখার বিষয় না।
দেখার বিষয় না।
আমার দেখার বিষয় হচ্ছে আর সবার আগে আমার ইমান, আমার ইমান নিয়ে আমাকে বাঁচতে হবে। কে খাইলো না খাইলো তো আমার দেখার বিষয় না। আমরা মুসলমান খাবো না, এটাই ফাইনাল, that's it, এটাই ফাইনাল। সুতরাং কোকাকোলা বয়কট।